আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, রূপে গুণে শ্রেষ্ঠ নারী পুরুষ বাধ্য বশীভূত করতে পারবেন। তিনটা এসিম শরীফ আপনার জন্য আমি উপস্থাপন করছি। পৃথিবীতে এমন কোনো মানুষ, নর নারী পুরুষ নেই, এই তিনটা এসিম শরীফ আপনি পাঠ করার পর যে সে আপনাকে ভালোবাসতে রাজি হবে না, বা সে আপনার কথা শুনবে না, সে আপনার বাধ্য হবে না। আমি চ্যালেঞ্জ করে দিলাম, আল্লাহ তাআলার রহমতে, দয়ায়, ভালোবাসায় আপনি দেখতে পারবেন সে অটোমেটিকলি বাধ্য বশীভূত হয়ে যাবে। রূপে গুণবতী এবং অনেক সুন্দরী, সে অনেক ভালো, সেই নারীকে আপনি চাচ্ছেন বা সেই নারী পুরুষকে চাচ্ছেন, আপনারা উভয়ই এটার জন্য করতে পারবেন। যদি কোনো নারী মনে করেন যে আমি ওই পুরুষটাকে চাই এবং আমি তাকে স্বামী হিসাবে চাই বা সে আমার জীবন সঙ্গী হিসাবে চাই, তাকে অনেক আশা আকাঙ্ক্ষা করে রাখছেন, আমি তিনটা এই এসিম শরীফ আপনাদের সামনে রেখে গেলাম, আপনারা করুন, তারপরে এটার ফল ভোগ করুন। আর কিভাবে করবেন সেটা অবশ্যই আপনারা যাই না শুই না বুঝা করবেন, সাথে সাথে তার রেজাল্ট পাবেন। আমল করুন, যে কোনো নারী পুরুষ আপনার সেকেন্ডে বাধ্য হবে ইনশাল্লাহ। তো আপনারা মনে মনে ভাবতে পারেন যে এত পাওয়ার, এই এসিম শরীফটি অত্যন্ত গুণবাচক, পাওয়ারফুল, সেটি মিস হইবার নয়। যেই কোনো সময় আপনার এটা কার্যকারী ভূমিকা রাখতে পারে। এখন বলতেছেন যে আমি একটা মেয়েকে ভালোবেসে রেখেছি এবং মেয়েটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত রূপময়, অত্যন্ত ভালো, সে স্বভাব চরিত্র অত্যন্ত ভালো, আমি তাকে দেখে পাগল হয়ে গেছি, তাকে কিভাবে বাধ্য করা যায়? আমি বলবো আপনারা এই তিনটা এসিম বেশি কোনো কাজ নয়, সহজ একটি কাজ। এটা করলে আপনি ওই মেয়েটা দেখবেন নিজে ইচ্ছা করে আপনার সম্মুখে উপস্থিত হবে, আপনাকে ধরা দিবে। আর যদি কোনো বোন কোনো ভাইয়ের জন্য করেন যে আমি ওই পুরুষটাকে ভালোবাসছি, ওই পুরুষটাকে আমার পছন্দ হচ্ছে, আমার চোখে লেগেছে, নয়নে লেগেছে, মনে লেগেছে, দিলে লেগেছে, আমি তাকে চাই, ইনশাল্লাহ আপনিও করতে পারেন। কিন্তু এটা কথা হলো আপনাদের উভয়ের জন্য, ছেলে এবং মেয়ে, ইনশাল্লাহ কাজ হবে। আপনারা করে তারপরে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনারা ফলাফল ভোগ করবেন। তাহলে আসুন আমরা আমলটা কিভাবে করব অবশ্যই জেনে নিই।
যে আমলটা আপনারা শুরু করবেন, লেখা ছিল এটা, এখানে লেখা আছে যেই সব পাত্র বা পাত্রীর বিবাহের আলোচনা বা প্রস্তাব আনাগোনা শুরু হয়, তারা একাধারে 7 দিন ফজর ও মাগরিব নামাজের বাদ 33 বার করে এই তিনটা এসিম আপনি পাঠ করতে হবে। অর্থাৎ একাধারে, একাধারে বলতে কোনো বাদ দিতে পারবেন না। এই আমলটা যখন শুরু করবেন, এক থেকে গুণে 7 দিন পর্যন্ত আপনারা আমলটা করবেন, 8 দিনের মাথাতে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। না হলে আমাদেরকে কমেন্টে জানাবেন বেলে গুরুজি কাজ হয় না। আপনারা প্রথম যদি মেয়েটাকে বিবাহ করতে চান বা বোন যদি ছেলেকে বিয়ে করতে চান, তাহলে আপনারা 33 বার 7 দিন ফজর অথবা মাগরিব, ফজর মাগরিব নামাজের বাদ, অর্থাৎ ফজর নামাজের পরও মাগরিব নামাজের পর আপনারা 33 বার বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াহ মুজিবু, ইয়াহ কাজী, ইয়াহ ওয়াকিলু, ওয়াকিলু। এই নামটি আপনাদেরকে আমি বাংলায় লিখে দিচ্ছি, আরবিও লিখে দিচ্ছি। 33 বার মাত্র, মাগরিবের পর 33 বার, ফজরের পর 33 বার ইয়াহ মুজিবু, ইয়াহ কাজী, ইয়াহ ওয়াকিলু। আপনারা খুব শান্ত সুষ্ঠুভাবে সেটি আমল করবেন। এই এসিম শরীফটি তিনটি পাঠ করলে আল্লাহর ইচ্ছায় আপনার এই নামটি লিখে ডান হাতে ছেলে মেয়ে, বাম হাতে বেঁধে রাখলে ওই যে ব্যক্তিটাকে চাচ্ছেন ওই ব্যক্তিটার নাম, বাপের নাম, মায়ের নাম দিয়ে ছেলে ডান হাত, মেয়ে বাম হাত, ইনশাল্লাহ 8 দিনের মাথায় রেজাল্ট। ইনশাল্লাহ ভালো থাকবেন, আবার দেখা হবে।